হাদির হত্যাকাণ্ডের পিছনে ডিজে এফআই আছে এটা আমার শক্ত অনুমান প্রত্যেকটা জায়গায় ডিজে সিগনেচার বর্তমান কেন কারণ ওয়াকারের পথ বালক আর ডিজে হাদির ঘটনা নিয়ে একদম প্রথম থেকে উদ্দেশ্যমূলক ভাবে মিথ্যাচার করতেছে কি ভাবে একদম দেখাই দি চোখে আঙুল দিয়া ঘটনা ঘটে শুক্রবার বারো ডিসেম্বর দুপুরের দিকে ঘটনা ঘটার সাথে সাথে এই ওয়াকারের পথ বালক আসল অপরাধীকে আড়াল করার জন্য কইল কি ভারত থেকে এসছে নাকি আশি জন শুটার বানোয়ার গল্প প্রচার করলো কিন্তু ডিসেন্টের অনুসন্ধানে আসল অপরাধী বের হয়ে আসলো আদাবরের লিগের সন্ত্রাসী যে জেলে ছিল তার জামিন করে এসে বিএনপির নেতা তারপরে কি হলো ঘটনার ঠিক পরের দিন সে অপরাধীর অবস্থান সম্পর্কে ভুয়া ডাহা তথ্য ছড়ায় যে অপরাধীরা বারো ডিসেম্বর শুক্রবার সন্ধ্যায় ভারতের গুয়াহাটি পৌঁছে গেছে অথচ আবার সে নাকি এটা আবার হোয়াটসঅ্যাপে ইন্টারসেপ্ট করে পাইছে চিন্তা করে অথচ অপরাধ ঘটে দুপুরের দিকে দুপুরের দিকে ঢাকা থেকে রওনা দিয়ে সন্ধ্যায় আসামের গুয়াহাটি পৌঁছানো সড়ক পথে অসম্ভব একটা ঘটনা এছাড়া ঘাতক ফয়সালের বাবা মা আদালতে তাদের স্বীকারোক্তিতে বলছে ঘাতক সেই শুক্রবার রাতে ঢাকার আগার গয়ে তার বোনের বাসায় ছিল অর্থাৎ ঘাতকেরা যখন ঢাকায় তাদের বোনের বাসায় সেই সময় ওয়াকারের পোত বালক গুজব রটাই দিছে যে তারা ভারতে চলে গেছে চিন্তা করে তাদের সন্ধান করে লাভ না। মানে বুঝিছে যুগান্তরে তার বাবা মা প্রকাশিত বক্তব্য অনুযায়ী সেই রাতে ঘাতকের বনের বাসায় তারা দেখা করে ফয়সালের সাথে সেখানে আসামি শুটার ফয়সাল তার অবস্থান নিরাপদ মনে না হয় আগার গাল থেকে মিরপুরে যায় পরে সাধারণপুরে আসামি মোহাম্মদ হুমায়ুন কবিরের ভাতিজা আরিফের বাসায় যায় শুটার ফয়সালের ব্যাগ নিয়ে তার বাবা হুমায়ুন কবির একটা সিএনজি ভাড়া করে দেয় এবং সঙ্গে কিছু টাকাও দেয় পরবর্তীতে আসামিরা তার ছোট ছেলে হাসান মাহমুদ বাবলু ওরফে রাজের কেরানীগঞ্জের বাসায় আসে এবং তারা জুরাইন থেকে দুইটা মোবাইল সিম কিনে ব্যবহার করে বাবা আমার বক্তব্য যেটা পত্রিকা প্রকাশ হইছে আমি মেনে取ছি না সেটা অনুযায়ী ঘাতক যে এখন ভারতে আছে এমন কোনো তথ্য নাই ওয়াকার পথ ভালো প্রথম থেকে অপরাধীদের খোঁজাকে ভুল পথে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে না এবং নিবৃত্তিত করেছে না যে চলেই গেছে তো এখনার খোঁজা লাভ কি ওয়াকার পথ ভালো অপরাধীদের একটা ভুয়া সেটি শেয়ার করে বলে গোয়েন্দারা নাকি তার ফোন ইন্টারসেপ্ট করে পাইছে এই রকম আজগুবি দাবিকে কম্পিউটার ইঞ্জিনিয়ার হাস্যকর বলে ব্যাখ্যা করছে এবং কেন এটা মিথ্যা দাবি এবং অসম্ভব ঘটনা সেটাও ব্যাখ্যা করছে তবে সফটওয়্যার ইঞ্জিনিয়ার তানভীর আহমেদ আরজেল সাইরের দাবি মিথ্যা উল্লেখ করে তাকে চ্যালেঞ্জ করেছেন আইটি এক্সপার্ট তানভীর আহমেদ গণমাধ্যমকে জানান একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে বলছি জুলকার নাইন সায়ের একশো ভুয়া তথ্য দিয়েছে সে দাবি করছে অপরাধীরা অন্যের মোবাইলে সেলফি পাঠাইছে আর সেটা গোয়েন্দা সংস্থা ইন্টারসেপ্ট করে এই ছবি পাইছে দু হাজার এসেও এই কথা বিশ্বাস করার মতো নয় বালককে বলছিল আইসে ডিবেট করতে করে না এই তিনটা ঘটনা থেকে এটাই প্রমাণিত হয় যে ওয়াকারের পোত বালকার ডিজে এফআই প্রথম থেকে আদি ঘটনা নিয়ে আসল অপরাধীকে আড়াল এবং রক্ষা করার জন্য একের পর এক মিস ইনফরমেশন আর স্মোক স্ক্রিন ছড়াই গেছে এই ইন্ডিয়ার দালাল পোত বাংলাদেশের জনগণের এক নাম্বার শত্রু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু এই মুহূর্তে আমাদের সবচেয়ে আগে যেটা দরকার তা হলো সর্বোচ্চ সংযম এবং দায়িত্বশীল আচরণ নিশ্চিত করা যেন একজন জুলাই যোদ্ধার বিরোধী আত্মত্যাগের প্রতি যথাযথ সম্মান জানায় তার জানাজা এবং দাফন শান্তিপূর্ণ এবং মর্যাদার সাথে সম্পন্ন করা যায় এমন সংবেদনশীল সময় পরিস্থিতিকে আরো নাজুক করে তুললে এটা হবে একেবারে বেপরা এবং আত্মঘাতী যার পরিণতি হবে গভীরভাবে ক্ষতিকর এর তাৎক্ষণিক ফলাফল অনুমান করা কঠিন না কিন্তু তা হবে ধ্বংসাত্মক দীর্ঘদিনের ক্ষোভ থেকে ফ্যাসিস্ট বয়ান উৎপাদনকারী দেশের দুইটা পত্রিকা জনতা হামলা ভাঙচুর অংশে অগ্নিসংযোগ হয়েছে এবং আগুনে কিন্তু একটা পত্রিকার সাংবাদিকদের জীবন বিপন্ন হয়ে উঠছিল পরিস্থিতির যেন আর অবনতি না হয় মেহরবানি করে সতর্ক থাকবে আমাদের তো সব কাজের দোষ বিদেশি গণমাধ্যম চাইবে ইন্ডিয়া চাইবে হাদির শহীদিন মৃত্যুকে শিরোনাম না বানায় অগ্নি সংযোগ ভাঙসুরের দৃশ্যকে শিরোনাম বানাইতে এটা ঘটলে আড়ালে পড়ে যাবে আসল এবং জরুরি সত্য হাদির শাহাদ তার আদর্শ এবং যে শক্তির বিরুদ্ধে লড়াই করতে যে তাকে প্রাণ দিতে হয়েছে আরো দুঃখজনক হইল গুলিবিদ্ধ হওয়ার পর সারা দেশে হাদিকে ঘিরে যে বিপুল ভালোবাসা দীপ্ত আবেগ এবং নৈতিক সংহতির জয়ার সৃষ্টি হয়েছে তা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে আমরা কোনোভাবেই হাতির আত্মত্যাগকে এইভাবে নষ্ট হতে দিতে পারি না আমাদের শত্রুরা চায় বাংলাদেশের মানুষ যেন ঐক্যবদ্ধভাবে আধিপত্য এবং দমন নীতির বিরুদ্ধে দাঁড়াইতে না পারে ইনসাফের পক্ষে দাঁড়াইতে না পারে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের পক্ষে দাঁড়িয়ে না পারে জুলাই যেন কলঙ্কিত হয় মানুষ যেন ক্লান্ত এবং বিভ্রান্ত হয়ে। আবার তাদেরকেই স্বাগত জানাতে শুরু করে যারা প্রতীক শক্তির পুনর্বাসনে সহায়তা করবে এবং পুরনো মরলের কবজায় দেশকে আটকায় রাখবে এই সংকটময় মুহূর্তে আমাদের প্রয়োজন শৃঙ্খলা ধৈর্য এবং রাজনৈতিক স্পষ্টতা খুব সহজে উস্কানি দিয়া সংঘাত সৃষ্টি করা যায় আফগান পাকিস্তান সীমান্তই দেখেন না অনেক ক্ষেত্রে না বুঝে তরুণরা সে আগুনে ধাপায় পড়ে প্রাণ ধাপায় আমাদের বুঝতে অসুবিধা হওয়ার কথা না কারা এই সুযোগ নিতে চায় কারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে পুনরায় বিপন্ন করতে চায় অতএব উত্তেজিত এবং ক্ষুব্ধ জনতাকে থামাইতে হবে দৃঢ়ভাবে শান্তভাবে ধৈর্যের সাথে এবং অবিলম্বে হাদির লড়াইকে রক্ষা করার জন্য নতুন বাংলাদেশকে রক্ষা করার জন্য বিপ্লবকে রক্ষা করার জন্য এবং যে ইনসাফ মর্যাদা এবং আদর্শে অবিচল থাকার কারণে হাদিকে জীবন দিতে হয়েছে শিশু মহান লক্ষ্যের সাথে আমাদের এই দায়িত্ব পালন করতেই হবে আমরা সেটা করব ইনশাআল্লাহ আল্লাহ যতদিন বেঁচে রাখবেন স্বাধীনতা সার্বভৌমত্ব ইনসাফ এবং সততার জন্য লড়াই করব এই লড়াই আমাদের জিহাদ ইনশাআল্লাহ আর যদি আমি মরে যাই আমি শহীদ হয়ে যাই আমার দাম্পেশের ভাই বোনেরা এই লড়াই যতদিন সৃষ্টিকর্তা তার শহীদ মৃত্যু কবুল করে তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন হাদির শহীদ হওয়ার খবরের পরে সারা বাংলাদেশ শোকে বিবল এবং ক্রোধে বিক্ষুব্ধ হয়ে উঠছে চারিদিকে নানা ঘটনা ঘটছে প্রথম আলো ডেইলি স্টারে আগুন দিয়ে অবশ্যীভূত করে দেওয়া হয়েছে সায়নটে আক্রমণ করা হয়েছে বত্রিশ নম্বর যেটুকু অবশিষ্ট ছিল সেটুকু মোটামুটি জয় বাংলা করে দেওয়া হয়েছে বাঙ্গু সুশীল প্রগতিশীলরা একসাথে জ্যাবে পড়েছে আমার উপরে আমি নাকি এসব করাই দিছি একবার এরা কয় পিনাকির ডাকে কেউ আসে না আবার এরাই কয় আমি মক করেছি কি বিচিত্র এই বাঙু সুশীলেরা অথচ আপনারা জানেন গতকাল পরিস্থিতি শান্ত করার জন্য আমি কিনা করেছি এমন কি ডেলিস্টারের সাংবাদিকদের দের যারা উদ্ধার করছে তাদের সাথে সর্বক্ষণিকভাবে যুক্ত থেকে কাজটা সুচারের রূপে যেন সম্পন্ন হয় সেটা আমি দেখছি প্রিয় দেশবাসী ডেলিস্টার অফিসে ভেতরে অনেক সাংবাদিক আটকা পড়েছে আপনারা مہربانی করেschemaName কে আটকে পড়া সাংবাদিকদেরকে উদ্ধার করতে দিন আপনাদের অনুরোধ করছি মেহরবানি করে দয়া করে আটকে পড়া সাংবাদিকদেরকে সেনাবাহিনীকে উদ্ধার করতে দিন হাদির পবিত্র স্মৃতিকে কলঙ্কিত আমরা না করি সবাইকে আমি শান্ত থাকার আহ্বান জানাচ্ছি সেনাবাহিনী যে দল এখানে তাদের উদ্ধার করতে গেছিল তারাই বার্তা পাঠায় জানাইছে তারা উদ্ধার করতে পারতেছে না আমি যেন সাহায্য করি যাই হোক তবে যদি কেউ বলে যে প্রথম আলো ডেলিস্টারের আর সায়নদের বিরুদ্ধে অবিরাম ফাইট দিয়ে গেছি আমি তাদের জয় বাংলা করার ইচ্ছা পোষণ করেছি এটা সত্য এর জন্য যদি আমরা দায় দিতে চাই দিতে পারে ফেয়ার আর নাফা আমিও দায় দিতে রাজি আছি তবে সাথে উদিসি আর জয় বাংলা করতে চাইছি এবার হয় নাই হবে ইনশাল্লাহ আমি প্রত্যেকটারে এই প্রত্যেকটা ইনস্টিটিউটকে অসংখ্যবার তারা কি কি আকাম করতেছে সেটা দেখা দিচ্ছে বলছি সংশোধিত হইতে হয় না আমি প্রথম আলোর সামনে জিয়াফত করেছি দাবি ছিল প্রথম আলোর ডেলি স্টারের সম্পাদকীয় নীতি পরিবর্তন করতে হবে করে নাই তাদের শয়তানি চালাই গেছে কয়েকদিন আগে ডিসেন্ট দেখাইলো কিভাবে জামাত বিএনপি হেফাজত আর আওয়ামী লীগের কর্মসূচিতে সহিংসতার ভাষা প্রথম আলোতে আলাদা আলাদা পুরা ভাষা আলাদা এক একটা সংগঠনের জন্য এক রকম ভাষা আওয়ামী লীগের জন্য সবচেয়ে সফট কোনো পরিবর্তন নাই জিয়াবতে আমাদের পিটায় তাড়ানো হইলেও সে কি উল্লাস ডেলি স্টার প্রথম আলো সাংবাদিকদের তো এটা বলে মানুষদের মনে থাকে মনে না থাকলেও আমরা মনে করাই দেব এখন তো সায়ানটে কেন হামলা সায়ানট কি গান এ না গান না তারা বলে মুক্তিযুদ্ধের চেতনা বিনির্মাণ চায়নাতে লক্ষ্য এটা তো আমি বয়ান তৈরি সব পাওয়া। এটা তো জনগণ সিনে হাসিনা পলায় গেছে এটা তো আগে সেই কাজ করে যাচ্ছে 2024 এ 5 আগস্টের পর ফ্যাসিবাদের বিরুদ্ধে কোনো কাজ করেছেরা কোনা লাগি নি। করে না 2025 এ পয়লা পয়সাকে তারা বলে বাঙালি জাগ সবাই মিলে সুন্দর দিন কাটানোর সময় ফিরবেই ফিরবেই মানে এখন নাই সার্থক হবে মানুষ দেশ এই পৃথিবীকে ভালোবাসে তোর বারবার মন্ত্র মানে সময়টা চলে গেছে আবার আবার সর্ট করে ফিরে আসবে এখন সবাই মিলে সুন্দর করে দিন কাটাইতেছিনা এই কান্না কাটি ওদের থাকবে এই গান তো করতে আসে নাই, রাজনীতি করতে আসছে মাইকাbanana আমাদের রাজু একটা কালচারাল ফ্রন্ট করেছিল ইন ক্লাব মঞ্চ ওরে তো মাইরেই ফেললো আমিই লাগেলো তার পর তো আপনাদেরটা ভাঙুর হইতেই পারে মাইনা নেন মানে আউমরিক তো এতদিন একটা ভাব নিছে গিলে করা পাঞ্জাবি পরবে একটা পাশে চটি ব্যাগ থাকবে সিথি করে চুলা ছড়াবে হ্যাঁ এরপরে একটু একটু রবীন্দ্রনাথ করবে শান্তিনিকেতনী ভাষায় বলবে অশুদ্ধ অশ্লীল একদমই বলা যাবে না এই করে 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 আসাদুজ্জামান নূর খুন করছে এই যে ছায়া নটি এই যে উদীচি এই পুরো গ্রুপটা তাদের প্রোডাক্ট করা এই যে হুমায়ুন আহমেদের সাহেবের যে নাটক করতো আমির খসরু খসরু কি জানি খসরু ভুড়ে গেছে স্বাধীন খসরু ভাবেন চুয়ান্ন বছর বয়সে এই মানে আওয়ামী লীগ যে কত বড় স্টুপিড পারে ওদের সব ব্যাসে মানে ওরা এই দুনিয়ার সমস্ত নারী অধিকার নিয়ে তো টিন্ডার নিয়ে আসছে নারী অধিকার নিয়ে কথা বলবে ওরা সংস্কৃতি কর্মী এই যে একজন মহিলা উপদেষ্টা তার ছবিটা পিছনে রাইখা যেই ভাষায় যা বলতেছে এইটা তো ছাপরি বললেও হয় না এটা দুনিয়া কোথাও নাই এটা কোনো ক্লাসই নাই মূলত আওয়ামী লীগ এই ক্লাসেই বিলং করে তো আওয়ামী লীগ যে এই ক্লাসে বিলং করে এইটা যাতে ধরা না পড়ে এই জন্য তারা এইরকম গিলে পড়া পাঞ্জাবি অনেক বুদ্ধিজীবী তাত্ত্বিক এই যে তাদেরকে দিয়ে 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 প্রচুর ভেক কথাবার্তা বলাইতো আপনি অর্ধেক বুঝবেন অর্ধেক বুঝবেন না আলো আদারি ভাষা চর্চাপদের মতো মানে বিরাট একটা তাত্ত্বিক ব্যাপার এই বলে বলে তারা বাঙালি জাতীয়তাবাদের নামে বাংলাদেশকে টুঙ্গিপাড়ার কলোনি বানাইছিল আমাদেরকে এখন যেটা করতে হবে সেই কলকাতা এবং টুঙ্গিপাড়ার কলোনিয়ালিজম ভেঙে ঢাকার বাংলাদেশ গড়ে তুলতে হবে আর বাংলা মানে আর এখন আর কলকাতা না বাংলা মানেই বাংলাদেশ এই স্বাধীন পরিচয়ের জন্য আমাদের দীর্ঘ প্রস্তুতি নিতে হবে মনস্তাত্ত্বিক লড়াই সাংস্কৃতিক লড়াইয়ের জন্য আমি আশা করছি যে আপনারা সবাই যে যার পরিসরে জুলাই শুধু বাঁচিয়ে রাখলে হবে না জুলাইকে মাথা উঁচু করে বাঁচিয়ে রাখতে হবে তাহলেই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বাঁচবে বাংলাদেশ